दिल पे पत्थर रख के मुंह पे मेकअप कर लिया, अरे दिल पे पत्थर रख के मुंह पे मेकअप कर लिया, सुबह सवेरे उठ के मैं तो ये सब कर लिया, मेरे सैया जी से आज मैं तो मेकअप कर लिया, मेरे सैया जी से आज मैं तो मेकअप कर लिया। अरे हमको बिन बताया तूने ये सब कर लिया, अरे हमको बिन बताया तूने ये सब कर लिया, तेरे सैया जिसे आज तूने ब्रेकअप कर लिया, अरे तेरे सैया जिसे आज तूने ब्रेकअप कर लिया। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আজকে হচ্ছে রাখি বন্ধন। আচ্ছা, তোমরা সবাই যারা বোনেরা আছো তারা ভাইয়ের হাতে রাখি পরাবে, আর যারা ভাইরা আছো তারা কিন্তু বোনের হাতে রাখি পরাতে নো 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 ভুলবে না। আর যারা কিনা দুখানা বোন আছো তারা বোনে বোনে রাখি পরাবে, আর যাদের কিনা কোনোটাই নেই, এমন তো হতে পারে তোমাদের ভাই বোনেদের সাথে কোনো রকম রিলেশন নেই, তারা কিন্তু no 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 tension no tension করে অনলি ফর গোপালের হাতে রাখি পরিয়ে দাও, ব্যাস, ঠিক আছে। দেখো, কোনো রিচুয়াল তোমরা মিস করবে না, যতটা পারবে তোমরা উপভোগ করো। এই তো জীবন, যাক না যেদিকে চলে যায়। যাই হোক, সেটা বড় কথা না। গতকালের ভিডিওটা তোমরা বেশ মজা পেয়েছো। হ্যাঁ গো, এইসব ভিডিও করতে গেলে প্রচুর খাটনি আছে, যেহেতু আমার কোনো ক্যামেরাম্যান নেই, তো সেই কারণে আর স্কিপটা আমি ইনস্ট্যান্ট করি। মানে কী বলতো, অনেকে part by part by part করে, আমি তা না, ওই মনে যা আসে একদম করে দিই, সেটাই দেখি তোমাদের কাছে ভালো লাগে। তো যাই হোক, একজন দিদিভাই বলেছেন যে বামনের অ্যাক্টিং দেখতে চায়। দেখো, এই পটলা মার্কা চেহারায় বামনের অ্যাক্টিংটা কি ভালো লাগবে? সামনে দুটো কি করে ঢাকবো বলো, আমার তো পুরো লাউ ঝোলা। সেই কারণেই আর কি বামনের অ্যাক্টিংটা ইচ্ছা করলেও করতে পারি না। আবার আমার কাছে তো আবার হ্যাপিডো নেই, আছে কি না বাইসাইকেল, তবুও চেষ্টা করে দেখবো। আর বামনের মতন অ্যাক্টিং করতে গেলে তো আমাকে আবার ন্যাঙট পরতে হয়, আমার মাপের ন্যাঙট আছে, সেই সব নিয়ে চিন্তা ভাবনা করে ন্যাঙট মানে পরবো। যাই হোক, লুঙ্গি তো আছে, ঠিক আছে, অ্যাক্টিংটাই তো বড় কথা, ঠিক আছে, একদিন সেইটাও নয় করবো, দেখি তোমাদের ভালো লাগাতে পারি কি না। যাই হোক, খুব আগুন লেগেছে গো, লেগেছে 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 আগুন, টুকলির পিছনে লেগেছে আগুন, পোপো পোপো পোপোয়ে লেগেছে আগুন, পোপো পোপোয়ে লেগেছে আগুন, পড়ে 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 টুকলি পড়ে পড়ে পড়ে, ওরে বাবা, পোয়ে এত আগুন লেগেছে।
হোয়াটসঅ্যাপে এত এত কথাবার্তা হয়েছে দর্শক বন্ধুরা, মানে এত গসিপ গসিপ এত গসিপ হয়েছে, তাই টুকলি শিখিয়ে দিয়েছে এই ধরনের কমেন্টস করবে, আর সেইটা নিশ্চিন্ত মনে আমি পিন কমেন্টস করে দেবো। হুম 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 ঠিক আছে। তো এগুলো কিন্তু সবই সেটিং, সবই সেটিংয়ের খেলা গো দর্শক বন্ধুরা, সেটিংয়ের খেলা। এই যে তোমরা এত ঢেলে ঢেলে ভালোবাসা দিচ্ছ আর এত সুন্দর সুন্দর কমেন্টস করছো, এতে আমি আপ্লুত। তোমাদের কমেন্টস পড়ে আমিও হেসে গড়াগড়ি দিই গো। হ্যাঁ, ছোটোবেলা থেকে স্কুলে বন্ধুদের একটু হাসাতে হাসাতে আমি মজারুতে পরিণত হয়েছে আর কি। সেই ওই পাগাল পান্তি এখন আমার মধ্যে একটু কাজ করে, যার কারণে একটু তোমাদের হাসি টাসি দিই। যাই হোক, সেটা বড় কথা ন। সকালবেলায় উঠে টুকলি একদম টাটাটা টাটাটা, টুকলির নজর হচ্ছে দিদির গার্ডেনের দিকে। হুম, গার্ডেনে কোথায় ভেন্ডি আছে, কোথায় ঝিঙা আছে, ঠিক আছে, এই সব দিকে নজর। যাই হোক, সকালবেলায় উঠটা চইল্লা গেল সাইজ্জা গুইজ্জা, কোথায় হাপিস হাপিস। ওরে বাবা কি মাঞ্জা দিয়েছে, আবার গল্প শোনাচ্ছে। আজকে হচ্ছে ম্যাডামের ম্যাডামের আজকে বার্থডে, ঠিক আছে দর্শক বন্ধুরা, বার্থডে। তো ম্যাডামের বার্থডেতে কি লেখা ছিল দেখেছো তোমরা? এম এ এম এই লেখা ছিল, ঠিক আছে, এম এ, এম এর বার্থডে। আচ্ছা যাই হোক, সেটা বড় কথা নয়। হুম, শোন টুকলি, তুই বললি হাপিসে গিয়ে হাপিসের দৃশ্য দেখাবি, এইটা কমিটমেন্ট করেছিলি কাদের সাথে? দর্শকদের সাথে। এবার তুই বলতেই পারিস আমাকে চ্যালেঞ্জ করে যে আমিও আমার জিনিসপত্র শেয়ার করি। যদিও বা দেখ, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি বাবা সব জায়গায় ভিডিও করতে পারবো না, কারণ আমার যেখানে যেখানে যাই সেখানে কিছু প্রাইভেসি তো আছেই। আর সেই কারণে আমি লাইফস্টাইল ব্লগার এখন মানে করি না আর কি, লাইফস্টাইল ব্লগ ট্লগ করি না আর কি। তো তুই তো লাইফস্টাইল ব্লগার, তুই তার কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়। যদিও বা তোর যা লাইফস্টাইল ব্লগারের থেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারটাই বেশি, কারণ তারা দেখানোর মতন সেইভাবে সবসময় কিছু থাকে না তো। যাই হোক, যারা আমরা কিনা ব্যস্ত থাকি কী আর দেখাবে, আর ওইসব রান্না বান্না করা, ওইসব এনার্জি টেনার্জি লাগে টাগে তো, সেই কারণে ওই বসে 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 একটু বলে দিলেই হয়ে গেল। ভালোই চলছিস তুই আর তোর যা। হুম, যা বলবো না, সরি বামুনের ভাইয়ের বউ, তুই এখান থেকে এপাং ওপাং ঝাপাং, আর বামুনের ভাইয়ের বউ ঝাপাং চাপাং চাপাং, মানে দুজনে মিলে বেশ ভালোই খেলছিস সোশ্যাল মিডিয়ায়, আর্নও তো করছিস। তাহলে তোরা যখন দুজনে এই এপাং ওপাং ঝাপাং করে আর্ন করছো, আমি বা পিছিয়ে থাকি কেনে? হুম, আমার কি আর্ন করতে লাগে না? যাই হোক, তুই আবার কি কমেন্টস বক্সে লিখলি, বাবা তোর যে এত পিছনে আগুন লেগেছে, আমি যদি জানতাম তাহলে আর একটু স্ক্রিপ্টটা জবরদস্ত বানাতাম। চিন্তা করিস না, কালকেরটা তো ইনস্ট্যান্ট বানিয়েছি রে, এক ঘন্টাও টাইম লাগেনি, এডিটিং টেডিটিং দিয়ে এক ঘন্টাও টাইম লাগেনি। এরপরে চা মাস্ত লিখে লিখে স্ক্রিপ্ট বানাবো না, দেখবি কেমন জ্বলবি, ঠিক আছে? জ্বলবি আর লুচির মতন ফুলবি। হুম, আসছে আসছে, আবার একটা অ্যাক্টিংয়ের ভিডিও করব। তোমরা যখন এতই ভালোবাসা দিয়েছো, একটু সামলে গুছিয়ে নিই, আবার অ্যাক্টিংয়ের ভিডিও আসবে। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে একটা দিদি খুব সুন্দর কমেন্টস করেছে, বলছে আমি তো ভেবেছিলাম তুমি মনে হয় কোনো কন্টেন্ট পাবে না, তাই তুমি ভিডিও করবে না। ও বাবা, তোমার ভিডিও দেখে হাসতে হাসতে মরে যাচ্ছি, এটাই তো প্রাপ্তি। আর ওর কমেন্ট বক্সে লিখেছে, মানে একজন তো লিখেছেই যে আমি আর ওই বামনের ভাইয়ের বউ এই দুইজন টুকলিকে নিয়ে বলি, আরও অনেক কিছু বলেছে, দেখিয়েছে ওই পিন কমেন্টসে কি, যাই হোক ওইসব তো সেটিংয়ের খেলা। তো টুকলি আবার বলেছে আমরা নাকি এসির বিল জোগাই। আমার এসির বিল দর্শকরা প্রত্যেক মাসে দু হাজার থেকে দু হাজার সামথিং আসে, ঠিক আছে? আমাদের এটা এখানে সিএসসি এলাকা, তো না এসির বিল বলবো না, পুরো বাড়ির ওভারঅল লাইটের বিল ওরকমই আসে দু হাজার টু দু হাজার সামথিং। সেখানে যদি আমি ধরেই নিই এসির বিল হাজারের উপরে আসে, তাহলে কি আমি প্রত্যেক মাসে, না আমার আর্নের কথা বলবো না, ঠিক আছে? তা শোন, তুই যখন বললি এই কথাটা যে তোকে নিয়ে ভিডিও করে আমার নাকি এসির বিলটা ওঠে, যাই হোক এটা তোর পুরনো কথা। এই বলছি কি শোন না, এর আগে তো বলতিস তুই নাকি ভাত জোগাস, তুই নাকি অন্নপূর্ণা, তুই নাকি চাল জোগাস, এখন আবার এসির বিল, মানে এসিটা কিনতে পারিসনি তো, আমরা কিনে ফেলেছি, তো এখন আর এসির দিকে নজর চলে গেছে। এসির বিল খুব গরমে কষ্ট হয় তো, বুঝি বুঝি গায়ের জ্বালাটা কোথায়, এসির বিলের দিকে চলে গেছিস। বলছি শোন না, আমার যদি তুই এসির বিলটা জোগাতে পারিস তাহলে তোর বাড়িতে full to full to A C লাগিয়ে দেওয়ার ক্ষমতাও রাখিস, যেটাকে সেন্ট্রাল এসি বলে, তাই না? লাগিয়ে দে না। হুম, থাকিস তো দিদির কাল কুঠরিতে, এখনো পর্যন্ত পাখাটা ঠিক করতে পারলি না। আমি তো ভাবলাম বোধহয় পাখা ঠিক হয়ে গেছে। ও বাবা, ভিডিওতে শুনলাম বামনকে ঘুম থেকে তোলেনি সানডের বাজারে। কেন কেন তুলতে পারিনি? তার সানডে না কি বললো, না শনিবারের বাজারে, সরি শনিবারের বাজারে। কেন বামনকে ঘুম থেকে তুলতে পারিনি? তার কারণ হচ্ছে বামনের সকালে ওই যার বাড়িতে ওই ছেলের বাচ্চা ছেলেটিকে দিয়ে আসেনি, এই দিয়ে আসতে যায়, তার বাড়িতে যাওয়ার নেই, তাই বামন নিচে ঘুমাচ্ছে, বুঝতে পেরেছো তো? আচ্ছা, তারপরে হচ্ছে হাফিসে চলে গেলি, হাফিসের দৃশ্য টিশ্য কিচ্ছু দেখালি না। শোন, আমিও চাইলে না ওরকম তোর থেকে বেটার, ফার বেটার বার্থডে ভিডিও ক্লিপিং তুলে এনে ভিডিওর মধ্যে শো করাতে পারি, দেখে হক চকিয়ে যাবি। আমার বাড়ি থেকে একটু এগিয়ে গেলেই হচ্ছে কি বলে, আরে লজ, একটু এগিয়ে গেলেই লজ। সেখানে সব সময় যে বাড়ির লোকরা উপস্থিত থাকে তা না, অনেক সময় ডেকোরেশনও কমপ্লিট করার পরে ধরো আসে, আর ডেকোরেশনটা তো আগে থেকেই হয়ে যায়। তো আমি চাইলে ইউ ইউ দাদা একটু করবো ভিডিও, আমার ইউটিউব চ্যানেল আছে, এমনি করতে দেবে, এমনি করতে দেবে, ঠিক আছে? ফার বেটার, ফার বেটার। কী ভাবিস তুই? আমাকে অনেকে অনেক নিমন্ত্রণতে মানে নিমন্ত্রণ করে আর কি, কিন্তু আমি আবার কি বলতো, আমি এখন বেশি মানুষের সাথে মেলামেশা করাটা যতটা প্রয়োজন ততটা, ওই অতিরিক্ত মেলামেশা আমি করি না, ঠিক আছে, আমার জীবনে। তো অনেকেই নিমন্ত্রণ টিমন্ত্রণ দেয়, ঠিক আছে, ক্লোজ কেউ না, ধরো পরিচিতরা, আমি আবার যাই ঠাই না। হ্যাঁ, তো যাই হোক, এখন অনুষ্ঠান বাড়িটাইতে আমি একটু কমই অ্যাটেন্ড করি, বাইরের খাবারও খেতে পারি না সেইভাবে, ডাক্তার তেল মশলা কমও খেতে বলেছে, আর জন্মদিনে বা কোনো অকেশন বাড়িতে গিয়ে কী করবো, তো আমার মন চায় না অ্যাকচুয়ালি ব্যাপারটা, ওই মেলামেশার বিষয়টা আমি একটু কমিয়ে দিয়েছি। তো শোন না, ওরকম ভিডিও না, মানে ওর থেকে বেশি জন্মদিনের সুন্দর ডেকোরেশনের ভিডিও আমি করতেই পারি। ও ম্যাডামের বার্থডেতে তোরা গিয়ে ওই বেলুন ফুলাবি, তার জন্য আগে যেতে বলেছে, ও সাজাতে হবে, বেলুন ফুলো ফুলোতে হবে, তাই না? তুই তো বললি হাফিসটাকে ঘুরিয়ে দেখাবি, অ্যাকচুয়ালি তুই নিজেও জানিস হাফিস দেখালে খুব মুশকিল আছে, হ্যাঁ, তো সেই কারণে লজ্জা দেখাতে পারিসনি। আর তোর পাশে কমিউনিটি পোস্টে যে ফটোটা দিলি, ওটা কি সাত ভাই ট্যানটানা? মানে সাত ভাই না, সাত ভাই ট্যানটানা না, ওই একটা রোগা করে একটা বেটি, একে তোর ভিডিওতে আমি এর আগেও দেখেছি। হ্যাঁ, তাদের বাড়িতে গিয়ে তুই আড্ডা ফাড্ডা দিচ্ছিস। সাত ভাই টানটানা না, ওর নামটা বেশ কি, ওই রোগা পাতলা ছিমছিমে চেহারা, বলি ওই বউটার সাথে তোকে এর আগেও আমি দেখেছি, হ্যাঁ, কিন্তু মনে পড়ছে না ঠিক। তো ওই বউটাই কি তোকে কাজ ঠিক করে দিয়েছে? যদিও বা এটা ব্যক্তিগত বিষয় তোর, তুই বলতেও পারিস নাও বলতে পারিস, যেহেতু সোশ্যাল মিডিয়ায় দেখালি তাই। ও বাবা, ম্যামের বি ম্যামের জন্মদিনে বিরিয়ানির প্যাকেট দিয়েছে, হো তাই না? তো ওইটা অ্যাকচুয়ালি দর্শকরা ম্যামের বার্থডে ছিল না, ওইটা হচ্ছে ওই অফিসের বার্থডে ছিল, বুঝলে তো? ওই ওই বলছিল না হাফিসের বার্থডে, হাফিসের বার্থডে, হাফিসেরই বার্থডে ছিল। যাই হোক, বা ম্যামেরই বার্থডে ধরেই নিলাম, ম্যামের বার্থডে, কিন্তু দেখাতে পারলো না কেন? কেক কাটছে, কেক কাটছে, তারপর আরও অনেক দৃশ্য যেখানে বিরিয়ানি দিয়েছে, তার সাথে মানে প্লেটও ছিল, বিরিয়ানি দিয়েছে। ওরে বাবা, বিরিয়ানি যখন দিয়েছে তখন ও টুকলি ভাবছে, মানে ব্যাচ ব্যাচ করে দিয়েছে, কি আনন্দ অফিসে, খুব আনন্দ। আর তার মধ্যে যদি একটু ফোকটে খেতে পাই নব্বই একশো টাকার বিরিয়ানি, ওরে বাবা আনন্দ আনন্দ। শোন, কে ভাগাড়ে ঘর থেকে উঠে এসছে সেটাই বোঝা যায় তোর ওই হাগুড়ে পানা দেখে, বুঝলি তো, ওই ফোকটে বিরিয়ানি খাওয়া দেখে। ওই নব্বই একশো টাকার বিরিয়ানি কেউ যদি আমাকে ফ্রিতেও খেতে দেয় না, মানে আমি খাই না, ঠিক আছে, তো খুব কম আমি খাই, ঠিক আছে। আমাদের পার্টি, আমি তো পার্টির সাথে যুক্ত আছি, আমাদের পার্টিতে না, পার্টি অফিসে যেহেতু আমি যাই বা পার্টির সাথে আমি যুক্ত আছি, প্রায় খাওয়া দাওয়া হয়, প্রায় কখনো সিঙ্গারা, কখনো ভেজিটেবল চপ, এটা সেটা, চা আমি খুব কম খাই। শুধু রক্তদান শিবিরের দিন, সেদিন আমি সকালে ব্রেকফাস্ট করে যাইনি, লুচি ছোলার ডাল হচ্ছে, আর মেরে দিয়েছি একেবারে। আর প্যাকেটটাও নিতে চাইছিলাম না, জোর করে দিল আর কি, ঠিক আছে, নিয়ে যাও নিয়ে যাও, জোর করে দিল, তাই নিয়ে আসলাম, এই আর কি। আমি ওই ফ্রি পকেটে ওই খাওয়া দাওয়া একেবারে পছন্দ করি না, ঠিক আছে। তো যাই হোক, বামন আবার টুকরি ভাবছে বামুন কি পায়, বামুন কি পায়, বামুন লেগ পিস পেয়েছে, মানে বামুন যেহেতু লেগ পিস পেয়েছে তাই খুব খুশি। ও বাবা, হ্যাঁ বুঝেছো, ওই দুপুরে খাওয়া দাওয়া করাবে বলে ওই ম্যাডাম সকাল থেকেই বলেছে আসবে, অফিস পরিষ্কার করবে, বেলুন টেলুন দিয়ে সাজাবে, তবে গিয়ে একটা বিরিয়ানির প্যাকেট তোমাদের দেবো। যদিও বা ওতে বিরিয়ানি ছিল না চাউমিন ছিল না কী ছিল সেটা আমরা জানি না, কারণ ও আমাদের সাথে তো দেখায়নি, বা এমনও হতে পারে একটা সিঙ্গারাও থাকতে পারে, হয়তো আমাদের কাছে ঢপ দিয়ে দিচ্ছে। দেখো, যখন আমরা দেখিনি কিছু, তাহলে এর কথা আমাদের বিশ্বাস করারও কোনো কারণ নেই, তাই না? কারণ দেখবো তবেই তো গিয়ে বিশ্বাস করবো, হ্যাঁ এটা হয়েছে ওটা হয়েছে। যখন আমরা দেখিনি তাহলে তো এখানে বিশ্বাস করব না, যেটা দেখবো সেটা বিশ্বাস করব। কারণ এরা যদি আমার অবস্থা না দেখে, হ্যাঁ আমার আর্থিক অবস্থা না দেখে যদি এসব বলতে পারে, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এটা আমাদের জব। যে ওই ভদ্রমহিলা তোর তলা চাটতে যায় না, তোর তলা পিছন চেটে আমাকে লিখেছে না, তাকে বলবি যে এটা কন্ট্রোভার্সি একটা, জানি না সে জানে কি না ইউটিউব সম্বন্ধে, নিশ্চয়ই জানে। যাই হোক, ওই কিছু কিছু থাকে না একটু চুলকু টাইপের মহিলা, ওই চুলকু টাইপের মহিলা, ঠিক আছে, সে যে এত কথা লিখছে তোমার চরিত্র নিয়ে, সেও মনে কি একটু পরকীয়া ঠরকীয়ার সাথে যুক্ত, মানে একটু চুকচুকানি আছে, সেই জন্য যাদের একটু চুকচুকানি টুকচুকানি থাকে না, তারা ওই চুকচুকানি মহিলাদের প্রচণ্ড আগলে রাখার চেষ্টা করে, সব সময় আগলানোর চেষ্টা করে, যাতে আমার গুরু মাতার যেন কিছু না হয়। আমি আমাকে যদি বাড়িতে কেউ শাসন করে তখনই আমি গুরু মাতার সটাং করে ভিডিও দেখিয়ে দেবো গুরু মাতার, হ্যাঁ গুরু এই দেখো আমার গুরু মাতা, আমার গুরু মাতা, আমার গুরু মাতা যদি এই সমস্তগুলি করতে পারে, হ্যাঁ তা আমি কেন করতে পারবো না, বুঝতে পেরেছো তো? এইসব ব্যাপার আর কি। যাই হোক, তো তারপরে হচ্ছে বাড়িতে আসলো, এসে এসে সেরকম খাওয়া দাওয়া নেই গো, ওই ঝিঙে ডাল দিয়ে আর রুটি দিয়ে করে দিল। ওরে বাবা, তার পরের দিন তার পরের দিন খাওয়া দাওয়াটা তো সেরকম দেখালো না দর্শকরা। তার পরের দিন দুপুরে কি খেলো সেইটা তো দেখালো না, আবার হাপিসে চলে গেল। হ্যাঁ, আবার হাপিসে চলে গেল। বলছে কি আনন্দ, কি মজা, মানে দুর্দান্ত মজা আর কি হাপিসে। হ্যাঁ, তারপরে আবার সেই ফিরে এসে পোচ, আলু ভাজা, ভাত। বামন আবার পোচ বলতে ভুলে গেছে, বলো। তারপরে তেল দিয়ে খেয়েছে। তারপরে বলছে ভিডিওটা তো শেষ করব। আমি ভাবি কিছু মানুষ কত নিচে নামবে। ওরে বাবা, তোর থেকে সোশ্যাল মিডিয়ায় তুই যেভাবে নিজেকে নামিয়েছিস এবং যেভাবে ফ্যামিলিকে বিক্রি করেছিস, সেইভাবে বোধহয় কেউ করতে পারেনি আর কি, বুঝতে পেরেছিস তো? তা তুই যতই আমাকে এইরকম উস্কানোমূলক কথাবার্তা বলিস, তাতে আমি উস্কাচ্ছি না। বলি হ্যাঁ রে, কলকাতায় দাদা বৌদি বলে দিয়েছে no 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 নয়ন কে, সেই জন্যই বলছিস আমি তো এবার ছুটি পাবো না হাফিস থেকে, চার দিনের জন্য ছুটি পাবো, সেই চার দিন বাড়িতেই রান্না করে খাবো। কেন চার দিন যা কলকাতায় গিয়ে পেট পেলে আয়। হুম, পেট পেলে আয়। মনে হয় বৌদি এবার বলে দিয়েছে ও নভেম্বরে বেশি দিনের ছুটি নিয়ে যাবে, মনে হয় কিং আর কুইনের মেয়ের বিয়ে লেগেছে, এটাই গন্ধ পাচ্ছি আমরা, ওই জন্য নভেম্বর মাসে বেশি গিয়ে থাকবো। ওই জন্য বলছে না পুজোর সময় যাবো না, নভেম্বর মাসে যাবো। প্রাইভেট ফার্মের এই একটা মানে সাজা, বেশি ছুটি করলেই একদম কেটে দেবে। যাই হোক, দেখ এই হপ হপিস নিয়ে এত লাফানো ঝাপানো কতদিন থাকে। আচ্ছা তুই আরেকটা কথা বলছিলি বেরোনোর সময় যে আমি এর আগে অনেক জায়গায় চাকরি করেছি, অনেক স্কুলে চাকরি করেছি। তুই তো বলেছিলি দুটো স্কুলে চাকরি করেছিস, আবার অনেক জায়গায় চাকরি কি করে হয়ে গেল? জীবনে দুটো, খুব বেশি হলে তিনটে। তুই বলেছিলি হুম যে বামনদের এখানে আসার আগে দুটো, বামনের এখানে আসার আগে তিনটে। মানে মিথ্যে কথা বলতে বলতে অনেক লেভেলে চলে যায় তো। সেই আসলে কি বলতো, ওই আয়া সেন্টারগুলো ওই বনিবনা না হলে না ছাঁটাই করে দেয়। মানে দেখো, যারা আয়া সেন্টার থেকে তোমাকে যেখানে কাজ করতে পাঠাবে সেখানে যদি তুমি ভালো করে কাজ না করতে পারো তো তোমাকে তখন ছাঁটিয়ে দেবে, তখন অন্য আয়া সেন্টারে করতে হয়। এ বুঝেছো, ফাঁকিবাজি ঠাকিবাজি বা অন্যরকম কিছু করলে। তো সেই কারণে এ আর বেশি দিন টিকে থাকতে পারে না, এক জায়গা থেকে আরেক জায়গা, আরেক জায়গা থেকে আরেক জায়গা, আরেক জায়গা থেকে আরেক জায়গা করে। চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমার সব ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you all, tata.